রুটির মধ্যে গুলে রাখা Beson ঢেলে দেখো, এত মজাদার মুচমুচে স্ন্যাক্স তৈরি হবে যা ছোট বড় প্রত্যেকেরই পছন্দ হবে। আর তৈরি করতেও তেমন কোনো উপকরণও কিন্তু লাগবে না, খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। একটা বাটিতে চার থেকে পাঁচ চামচ Beson, সামান্য একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে একটা মিশ্রণ তৈরি করতে হবে। বেসনের এই গোলাটা খুব বেশি পাতলাও হবে না, ঘনও হবে না, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার যেটা লাগবে সেটা হলো আলু। একটা কাঁচা আলুকে একটা গ্রেট করে নিয়েছি। এটা তৈরি করতে কিন্তু তোমাদের আলুও সেদ্ধ করতে হবে না, কাঁচা আলু গ্রেট করেই দিয়ে দিলে হবে। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা, সামান্য একটু ধনে পাতা, একটু আমচুর পাউডার, একটু বিট নুন, একটু জিরে গুঁড়ো আর একটু সাদা নুন, আর দিয়ে দেবো এক চামচ সাদা তিল। তোমরা চাইলে আমচুরের বদলে লেবুর রস বা চাট মশলাও কিন্তু ব্যবহার করতে পারো। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। তারপর যে গুলে রেখেছিলাম বেসনটা সেটা একবারে কিন্তু দিয়ে দেবো না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। পরিমাণ মতন দেবো, যতটা প্রয়োজন ততটা। তো আমার আরেকটু প্রয়োজন, তো আরও একটু Beson কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে নিয়ে এটাকে আবার মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু Beson দিয়ে পাতলা করলে চলবে না। দেখো আমার এতটা Beson বেঁচে গেছে। তারপর আমার যেটা লাগবে সেটা হলো রুটি। এই রুটিটা এটা রান্না করবার জন্য কিন্তু রুটি যে তোমাদের বেঁচে যাবে সেই বেঁচে যাওয়া রুটি দিয়েই কিন্তু তৈরি করে নিতে হবে। আমি এটা সকালে রুটিটা তৈরি করেছিলাম, সন্ধেবেলায় এটা তৈরি করছি। এই রুটিটার মধ্যে দিয়ে যে বেসনটা দিয়ে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাই দু চামচ মতন দিয়ে দেব। দিয়ে একটু ছড়িয়ে নেব। খুব বেশি আবার মোটা করে ভেতরের এই পুরটা দিতে যাবে না, তাহলে কিন্তু মুড়তে গেলে অসুবিধা হবে। এইভাবে চারিদিকে ছড়িয়ে নেওয়ার পর রুটিটাকে একটু টাইট করে এইভাবে রোল করে নিতে হবে। এই রেসিপিটা তৈরি করতে এতটা সহজ না যে যে কেউ কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। দেখো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। আমার কাছে চারটে রুটি ছিল, চারটে রুটি দিয়ে আমি তৈরি করছি। আরও একটা তোমাদের তৈরি করে দেখাই। এর মধ্যে আবারও একটু মিশ্রণটা নিয়ে নিলাম, নিয়ে একটু ছড়িয়ে দিয়ে এটাকে টাইট করে রোল করে নেব। এই রেসিপিটা তৈরি করলে কিন্তু তোমাদের বাজার থেকে আর কোনো রকম স্ন্যাক্স কিনে খেতে হবে না, তোমাদের অনেক টাকাই কিন্তু বেঁচে যাবে, সাশ্রয় হবে। এইভাবে চারটে রুটি তৈরি করে নিলাম। এবার দেখো আলাদা একটা কড়াইতে খানিকটা জল বসিয়ে দিলাম, তার উপর দিয়ে দিলাম এরকম ঝাঁঝরি থালা। এবার এর মধ্যে এই রুটিগুলোকে বসিয়ে দেব, দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে একটু ভাপিয়ে নেব। এই মিনিট দুই তিনেক ভাপিয়ে নিলেই কিন্তু হবে, খুব বেশি কিন্তু ভাপাতে সময় লাগবে না।
মিনিট দুই তিনেক পরে একটু চেক করে নেব যে ভেতর থেকে বেসনটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো ছুরি দিয়ে দেখে নিলাম, একদম ছুরিটা ক্লিন বেরোলো। তারপর এটাকে নাবিয়ে রুটিগুলো কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর ছুরি দিয়ে আমি এভাবে কেটে নেব। এই হাফ ইঞ্চি সাইজ করে এটা কাটবে, তোমাদের এটা পছন্দ মতন যে কোনো শেপ করে যতটা চওড়া সেইভাবে কিন্তু এটা কেটে নিতে পারো। আমি কিছুটা এইভাবে কেটেছিলাম আর কিছুটা আর একটা অন্যরকমভাবে শেপ করেছি, সেটাও দেখাচ্ছি। একটু তেরছা করে কেটেছিলাম। চাইলে কিন্তু তোমরা রুটিগুলোকে দুটো ভাগ করে নিয়ে স্প্রিং রোল যেভাবে হয় সেইভাবেও কিন্তু কেটে নিতে পারো। প্রতিটা রুটি এইভাবে কেটে নিলাম। চারটে রুটি দিয়ে কিন্তু বেশ খানিকটাই দেখো স্ন্যাক্স তৈরি হয়েছে। এবার কড়াই বসিয়ে দেব। কড়াইতে একটু সাদা তেল কিছুটা গরম করে নেব। চাইলে কিন্তু তোমরা যারা ভাজাভুজি খেতে পছন্দ করো না, এই সেদ্ধটাও কিন্তু খেতে পারো, দারুণ লাগে খেতে। এইভাবে খেলে না তোমরা চপ, সিঙাড়া, মোমো এসবের কথা খাওয়া ভুলেই যাবে, অসম্ভব টেস্টি হয় এটা খেতে। এইবার গ্যাসের যে তেলটা কিন্তু খুব বেশি গরম করিনি, হালকা গরম করে নিয়ে লো আঁচে এটাকে ভেজে নেব। একদম লাল লাল করে মুচমুচে করে এটাকে ভেজে নেব। এত টেস্টি হয় না যে তোমার বাড়িতে বাচ্চারা দারুণ খেতে মানে পছন্দ করবে এটা। চায়ের সাথেও খেতে অসম্ভব টেস্টি লাগে। আওয়াজটা শুনেই তো নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা এটা মুচমুচে তৈরি হয়েছে। দারুণ খাস্তা হয়, কিন্তু এটা বেশিক্ষণ ভেজে রেখে দেওয়া যায় না, বা তোমরা এটা সেদ্ধ অবস্থায় স্টোর করে নিয়েও রেখে দিতে পারো। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে জানিও।